আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের নয় পাঁচ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার দর্শন দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা দর্শন দ্বিতীয় পত্রের ক, খ এবং গ বিভাগের যে শর্টকাট সাজেশন, সেই সাজেশনে আলোচনা করব। তোমরা যারা অন্য অন্য সাবজেক্টের সাজেশন নিতে যাচ্ছ, তোমাদেরকে আমি বলে দিই কোন কোন সাবজেক্টের সাজেশন তোমরা আমার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে। সাবজেক্টগুলো হচ্ছে ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র, গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, মার্কেটিং দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র। এছাড়া পাবে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। এগুলো সাবজেক্টের সাজেশন ইতিমধ্যে আমি তৈরি করেছি ইনশাল্লাহ। এই সাজেশানগুলো আমার কাছ থেকে সংগ্রহ করো অল্প পারিশ্রমিকের বিনিময়ে, তোমাদের পরীক্ষায় যেগুলো প্রশ্ন হবে ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এই ভিডিওতে আমরা দেখে নিব দর্শন দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। দর্শন দ্বিতীয় পত্র বিষয়গত হচ্ছে এগারো সতেরো শূন্য তিন, বিষয়ের নাম হচ্ছে নীতিবিদ্যা। সর্বোচ্চ চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যারা দর্শন দ্বিতীয় পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন সংগ্রহ করে নিতে যাচ্ছ আমার কাছ থেকে, ইনশাল্লাহ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো ইনশাল্লাহ। আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এখানে যে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেগুলো প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তাই তোমরা যারা দর্শন দ্বিতীয় পত্রের সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা দর্শন দ্বিতীয় পত্রের সাজেশনই সংগ্রহ করে নিতে পারো। এছাড়া যেগুলো সাজেশনের কথা বললাম বাদবাকি পরীক্ষার, সেগুলো সাজেশনও রেডি হয়েছে ইনশাল্লাহ, তোমরা নিতে পারো। যেগুলো প্রশ্ন সাজিয়েছি সেগুলো প্রশ্ন হচ্ছে নীতিবিদ্যা কি, এরপরে ম্যাক্রোস শব্দের অর্থ কি, নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি, নীতিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান, দুইজন নীতি দার্শনিকের নাম লেখা, অর্থাৎ গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করেছে সাজেশানটিতে। তাই তোমরা যারা এই সাজেশন নিতে যাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে চেক করবে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো ইনশাল্লাহ। আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।